আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আমার মাছকে ব্রাইন শ্রিম্প খাওয়াবো। তো এই যে এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হ্যাচ করা ব্রাইন শ্রিম্প। তো এই যে দেখেন এগুলো জীবন্ত সব, হয়তো বোঝা যাচ্ছে এখন। তো এগুলো মাছের বাচ্চার জন্য অনেক ভালো। আমি এখানে মেইনলি জেব্রার জন্য দিচ্ছি, আর এখানে আমার ব্ল্যাক মেটালগুলো আছে, তো ওদেরও হয়ে যাবে। তো এখানে অল্প দিয়ে দিই আগে, দেখেন এটা কীভাবে খাচ্ছে। এই যে এদেরকে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিছি। দেন বাকি সবাইকে একটু অল্প অল্প করে দিয়ে দিব। বিশেষ করে এখানে যারা ব্রিডিংয়ে আছে এদেরকে অল্প দেই, এদেরকেও দিই হালকা। এখানে ব্রুড ফিমেলটা দেখতেছি না কেন জানি, ব্রুড ফিমেলটা মেবি অসুস্থ মনে হচ্ছে, অসুস্থ না খাবার খুঁজতেছে আমি ঠিক বুঝতেছি না। এই যে আচ্ছা যাই হোক, দেন এদেরকে ব্রাইন শ্রিম্প দেওয়ার প্রয়োজন নাই, দিব হচ্ছে আমি আমার সন্তার বাচ্চাদেরকে এই ট্যাঙ্কে। I hope enough. দেন এখানে প্লাটির বাচ্চা কাচ্চা আছে কিছু, এদেরকে অল্প দিয়ে দিই। নতুন কিছু সন্তার বাচ্চা হয়েছে। দেন এখানে আমাদের জেব্রার বাচ্চা হয়েছে কিনা এটা চেক করতে হবে। যাক মাশাআল্লাহ, আমাদের এখানে আবারও জেব্রার বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। আসলে আমাদের এটা হোম ব্রিড জেব্রা, মানে আমাদের বাসার জেব্রা দিয়ে বাচ্চা তুলছে এবার, অনেক সুন্দর বাচ্চা, যদিও অনেক অল্প, আসলে ওদের ওরা এখনো হ্যাচ হয়নি হয়তো বা সবগুলো, অল্প অল্প বাচ্চা দেখা যাচ্ছে। তো এই মোটামুটি অবস্থা এদিকে। এই যেখানে আবার গ্রিন কোবরার বাচ্চা হয়েছে দেখতেছি। তো এই যে এখানে ব্ল্যাক মুনটেল বেলুন মলি, এই হচ্ছে বর্তমানে ফার্মের অবস্থা। তো আমি এখন ট্যাঙ্কগুলো এরা পানি একদম বিচ্ছিরি অবস্থা হয়েছে, এগুলো পানি চেঞ্জ করবো কিছু, দেন আপডেট দিব হালকা পাতলা, এই আর কি।